তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছো তোমাদের জন্য রয়েছে খুশির সংবাদ। তোমাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। তোমরা হয়তো অনেকেই বিশ্বাস করবে না, তাই তোমাদেরকে আজকে আমি প্রমাণসহ দেখিয়ে দেব। তোমাদের সামনে আমি একটু পরেই স্ক্রিনশট তুলে ধরছি, তবেই কিন্তু তোমরা বিশ্বাস করবে। তোমাদের মধ্যে অনেকেই ভাবছো যে আমি ফেক নিউজ দিচ্ছি, কিন্তু এমনটা যেন মনে না করো, তাই তোমাদেরকে আজকে আমি প্রমাণসহ দেখিয়ে দিব যে অলরেডি কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, তোমাদের এখন আমি সেই স্ক্রিনশট দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু 1500 টাকা দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু 1500 টাকা দেওয়া রয়েছে এবং তোমরা যদি তারিখটি দেখো তাহলে তোমরা দেখতে পারবে এখানে দেখো তারিখ লেখা রয়েছে 30/12/2024। এখানে দেখতে পাচ্ছ 30/12/2024, অর্থাৎ এই তারিখে কিন্তু 1500 টাকা দেওয়া হয়েছে। এটা কোচবিহার থেকে, অর্থাৎ এই স্ক্রিনশটটা কিন্তু তোমাদের কোচবিহার জেলার মধ্যে কিন্তু দেওয়া হয়েছে এই টাকাটা। তো বন্ধুরা, এখন বিশ্বাস হলো তো যে টাকা ঢোকানো শুরু করে দিয়েছে। তো তোমাদের আমি আবার একটি দেখিয়ে দিচ্ছি, এটাও দেখতে পাচ্ছ। তো দেখো এখানেও কিন্তু 1500 টাকা কিন্তু দেওয়া হয়েছে। এখানকার যদি তোমরা তারিখটি দেখো এখানেও কিন্তু তোমরা দেখতে পারবে 30/12/2024। তো বন্ধুরা, তোমাদের কিন্তু অলরেডি টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তোমাদের কার কার টাকা ঢুকেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কাদের কাদের এখনও ঢোকেনি তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, যেহেতু টাকা দেওয়া শুরু হয়েছে তোমরাও কিন্তু পেয়ে যাবে এই জানুয়ারি মাসের মধ্যে। তোমরা কোন জেলা থেকে দেখছো এবং তুমি কি টাকা পেয়েছো কি পাওনি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে এবং তুমি যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এইরকম নিত্য নতুন আপডেট এবং সমস্ত রকম খবরগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে।